আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুহাম্মদ ইবনু শিরিন রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। তিনি বলেন, উম্মু আতাইয়া রাদিয়াল্লাহু আনহু এর এক পুত্রের মৃত্যু হলো। তৃতীয় দিবসে তিনি হলুদ বর্ণের সুগন্ধি আনয়ন করিয়ে ব্যবহার করলেন আর বললেন, স্বামী ব্যতীত অন্য কারো জন্য 3 দিবসের বেশি শোক পালন করতে আমাদেরকে নিষেধ করা হয়েছে। অর্থাৎ এখানে হাদিসটিতে বুখারী শরীফের 179 নং হাদিসের মধ্যে বলা হচ্ছে যে, যদি কোনো ব্যক্তি মারা যায়, শুধু স্বামী ছাড়া, কোনো বউয়ের স্বামী যদি মারা যায়, সেই ক্ষেত্রে সে দীর্ঘদিন শোক পালন করবে। কিন্তু অন্য যেই হোক না কেন, ভাই, বোন, আত্মীয় স্বজন যেই হোক না কেন, 3 দিনের বেশি শোক পালন করা যাবে না। অর্থাৎ আমরা দুঃখে কাতর, তার জন্য আমরা একবারে মন খারাপ, মানে কি বলবো, দেখেছেন অনেকেই হয়তো বা এরকম শোকে কাতর হয়ে থাকে, কিন্তু এটাকে নিষেধ করা হয়েছে। কেন নিষেধ করা হয়েছে? কারণ হচ্ছে উনি মারা গেছে, উনার জন্য আপনি বরঞ্চ দোয়া করতে পারেন, উনার কবর জিয়ারত করতে পারেন, বিভিন্ন ধরনের উনার নামে দান সদকা করতে পারেন, কিন্তু উনার জন্য আপনার কোনো ধরনের শোকে কাতর হয়ে থাকা যাবে না। কেননা এই শোকে কাতর হলে উনার কোনো কাজে আসবে না। তাই মৃত ব্যক্তির জন্য দোয়া করুন, সদকায়ে জারিয়া করুন এবং বেশি বেশি নামাজের পরে আগে বিভিন্ন সময়ে দোয়া করুন এবং কবর জিয়ারত করুন, ইনশাল্লাহ উনার কাজে আসবে।